সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করি যাদের বুকের তাজা রক্ত দিয়ে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শুধু মুগ্ধ নয়, শুধু সাঈদ নয়, অসংখ্য মায়ের বুক খালি করে যারা এই বাংলার জমিনে স্বাধীনতা নিয়ে এসেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে বলি আল্লাহুম্মা আমিন।
আবারও সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করি যাদের বুকের তাজা রক্ত দিয়ে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শুধু মুগ্ধ নয়, শুধু সাঈদ নয়, অসংখ্য খালি করে যারা এই বাংলার স্বাধীনতা নিয়ে এসেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, আজকের এই কোরআনের বাগানে আমার ইমোশন একটু বেশি।
সম্মানিত হাজিরিন, কোরআনের বাগানে আমার ইমোশন একটু বেশি।
এই কথাগুলো দেখলে তখনকার লাইভগুলো দেখেছেন আর কষ্টগুলো দেখলে চোখে পানি ধরে রাখা যায় না।
এই কথাগুলো দেখলে লাইভগুলো দেখেছেন আর কষ্টগুলো দেখলে চোখে পানি ধরে রাখা যায় না।
মুগ্ধ মৃত্যুর পাঁচ মিনিট আগে বলেছে, কারো পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি।
মুগ্ধ মৃত্যুর পাঁচ মিনিট আগে বলেছে, কারো পানি লাগবে পানি, কারো পানি লাগবে পানি।
শেষ মেশ মুগ্ধ ভাই জীবন দিয়ে গেলেন মানবতার কল্যাণের কারণে।
মুগ্ধ ভাই জীবন দিয়ে গেলেন মানবতার কল্যাণের কারণে।
ঠিক আবারও তার রুহের মাগফিরাত কামনা করি, সবাই বলি আল্লাহুম্মা আমিন।
ঠিক আবারও তার রুহের মাগফিরাত কামনা করি, সবাই আল্লাহুম্মা আমিন।
قال النبي صلى الله عليه وسلم,
قال ওয়াসাল্লাম,
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
লিকুল্লি নবী দাওয়ায়ে মুস্তাজাবা।
লিকুল্লি নবী দাওয়ায়ে মুস্তাজাবা।
এই পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটা করে কবুলিয়াত দোয়া দিয়েছেন, মুস্তাজাবুদ দোয়া।
এই পৃথিবীতে যত নবী এসেছে সমস্ত আল্লাহ পাক একটা করে কবুলিয়াত দোয়া দিয়েছেন, মুস্তাজাবুদ দোয়া।
সব নবীর আল্লাহ পাক এই দোয়া দিয়েছেন।
সব নবীর আল্লাহ পাক দোয়া দিয়েছেন।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী এসেছেন দুনিয়ার জিন্দেগিতে, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটা করে কবুলিয়াত দোয়া দিয়েছেন।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী এসেছেন দুনিয়ার জিন্দেগিতে সমস্ত নবীদেরকে আল্লাহ পাক একটা করে কবুলিয়াত দোয়া দিয়েছেন।
দোয়াটার নাম হলো মুস্তাজাবুদ দোয়া।
দোয়াটার নাম মুস্তাজাবুদ দোয়া।
আমার নবী বললেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতা শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা।
আমার নবী বললেন, ওয়া ইন্নী আখতাবিউ দাওয়াতা শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা।
আমি একমাত্র নবী, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা এই দোয়াটা দুনিয়ার জিন্দেগিতে করে শেষ করে দিয়েছে, আখিরাতের জন্য অবশিষ্ট রাখে নাই।
আমি একমাত্র নবী, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সকল নবীরা এই দোয়াটা দুনিয়ার জিন্দেগিতে করে শেষ করে দিয়েছে, আখিরাতের জন্য অবশিষ্ট রাখে নাই।
দোয়াটার পাওয়ার এমন, দোয়া মুখ দিয়ে করতে দেরি, কবুল হতে দেরি নাই।
দোয়াটার পাওয়ার এমন, দোয়া মুখ দিয়ে করতে দেরি, কবুল হতে দেরি নাই।
কিন্তু বিশ্বনবী বললেন, আমি দোয়াটা দুনিয়ার সব নবী দুনিয়ার সেক্টরে করে শেষ করে দিয়েছেন, আমি বিশ্বনবী দোয়াটা রেখে দিয়েছি আমার গরিব উম্মতের জন্য।
বিশ্বনবী বললেন, আমি দোয়াটা দুনিয়ার সব নবী দুনিয়ার সেক্টরে করে শেষ করে দিয়েছে, আমি বিশ্বনবী দোয়াটা রেখে দিয়েছি আমার গরিব উম্মতের জন্য।
তিনি বললেন, in the day of judgment, কিয়ামতের দিন হবে ভয়ঙ্কর দিন, সবচেয়ে সিরিয়াস দিন।
তিনি বললেন, in the day of judgment, কিয়ামতের দিন হবে ভয়ঙ্কর দিন, সবচেয়ে সিরিয়াস দিন।
সেদিনের কষ্ট দুনিয়ার কোটি বছরের কষ্ট এক পাল্লায় রেখে দিলে কিয়ামতের দিনের বা জাহান্নামের এক সেকেন্ডের কষ্টের সমতুল্য হবে না।
সেদিনের কষ্ট দুনিয়ার কোটি বছরের কষ্ট এক পাল্লায় রেখে দিলে কিয়ামতের সেকেন্ডের কষ্টের সমতুল্য হবে না।
এই জন্য তাইফের ময়দানে আমি রাসূল এমন মার খেয়েছি, আমার শরীরের রক্ত দিয়ে আমার জুব্বা রঞ্জিত হয়েছে, গরমের সাথে রক্তের সাথে পা আটকে গেছে।
এই জন্য তাইফের ময়দানে আমি রাসূল এমন মার খেয়েছি, আমার শরীরের রক্ত দিয়ে আমার জুব্বা রঞ্জিত হয়েছে, গরমের সাথে রক্তের সাথে পা আটকে গেছে।
আমি দোয়াটা করি নাই, দোয়া করলেই আমার কষ্ট দূর হয়ে যেত, করি নাই আমি।
আমি দোয়াটা করলেই আমার কষ্ট করি নাই আমি।
তাইফের ময়দানের পরে উহুদের ময়দানে দাঁত ভেঙেছে, উতবা আমারে পাথর মেরে সামনের দুটি দাঁত ভেঙে দিয়েছে।
তাইফের ময়দানের পরে উহুদের ময়দানে দাঁত ভেঙেছে, পাথর মেরে সামনের দুটি দাঁত ভেঙে দিয়েছে।